বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এলে শ্রমিকদের ন্যায্য দাবি সবার আগে পূরণ করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শুক্রবার মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ছনবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় শ্রমিক সমাবেশ ও একত্রিশ দফা কর্মশালা অনুষ্ঠানে তিনি একথা বলেন। মীর সরফত আলী সপু বলেন, বিএনপি সবসময় শ্রমজীবী মানুষের পাশে আছে এবং থাকবে। তাই ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, মুন্সিগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা, বিএনপি নেতা নূর জামাল শিকদার, উপজেলা শ্রমিক দলের সভাপতি শফিক মোড়ল, সিনিয়র সহসভাপতি আলম ব্যাপারী, সাধারণ সম্পাদক শফিক ভূঁইয়া, ভাগ্যকুলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, জহিরুল হক মাসুদ, প্রিন্স নাদিম, মাহমুদ হাসান ফাহাদ, ইমদাদুল হক ইমন, সাফকাত হোসেন রকিসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
শীষে ভোট দিন। সপু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সপু ভাইয়ের সালাম নিন, ধানের।